আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে একটা রান্নার রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে পাবদা মাছের পাবদা মাছের রেসিপি। এটা আমি রান্না করব টমেটো আর মটরশুঁটি, আলু এগুলো দিয়ে। পাবদা মাছ আমি আগে কখনো খেতাম না, কিন্তু এখন আমার পাবদা মাছ খুবই ভালো লাগে। ভীষণ মিষ্টি একটা মাছ এবং এই মাছটা আমি এখন প্রায় রান্না করে থাকি। এক একবার এক এক স্টাইলে রান্না করি। কখনো বেগুন দিয়ে রান্না করি, কখনো শুধু একটু পেঁয়াজ দিয়ে দো পেঁয়াজি করি, কখনো বা একটু আলু মটরশুঁটি দিয়ে রান্না করি। আজকে আলু আর মটরশুঁটি দিয়ে রান্না করে দেখাবো। আমি তেল গরম করে সেখানে প্রথমে টমেটো, তারপর কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো সব দিয়ে দিলাম। অল্প একটু লবণ দিয়ে এটাকে ভালোভাবে এখন একটু ভেজে নেব। আপনারা বাসায় কে কী রান্না করেন এবং কে কী খেতে পছন্দ করেন জানাবেন। আর সবাই আপনারা আসলে এখন সময়টা তো অনেক জটিল হয়ে গেছে, আগের সময়গুলো এত জটিলতা ছিল না। সবাই সবার অবস্থান থেকে সাবধানে থাকবেন। বিপদ আপদ এখন একদমই আনপ্রেডিক্টেবল। বেশি বেশি জিকির আজগার করবেন। আসলে জিকির হচ্ছে আল্লাহর সাথে বান্দার ঘনিষ্ঠতা বাড়ায়, কারণ জিকিরও একটা নফল ইবাদত। সো আপনারা সবাই জিকির করার চেষ্টা করবেন বেশি বেশি, বিশেষ করে দুরুদ, যেটা সবচেয়ে ছোট দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর বড় দুরুদ তো আছে, নামাজে আমরা যেটা পড়ি সেটা তো সবচেয়ে উত্তম দুরুদ, দুরুদ ইব্রাহিম। আপনাদের জন্য যেটা সুবিধা সেটাই পড়বেন, কোনো সমস্যা নেই। আরেকটাও দুরুদ আছে, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ, আপনারা চাইলে এটাও পড়তে পারেন। আমি আমি সবগুলোই এক একবার এক এক সময় পড়ার চেষ্টা করি, তবে সারাদিনে ইস্তেগফার এবং দুরুদটা আপনারা বেশি পড়ার চেষ্টা করবেন। এতে কি হবে, আপনাদের হঠাৎ যে বিপদ আপদগুলা, আল্লাহ মাফ করুক সবাইকে, চলে আসে, সেগুলো থেকে আল্লাহ হেফাজত করবে এবং হচ্ছে আপনারা আল্লাহর সাথে একটা কানেকশন ফিল করবেন। আপনারা বুঝতে পারবেন যে আসলে আল্লাহর সাথে আপনাদের একটা সম্পর্ক গড়ে উঠছে। আল্লাহর সাথে প্রায় একা একা কথা বলার চেষ্টা করবেন, কারণ সেটাও একটা জিকিরের মধ্যেই পড়ে। আপনি যখন আপনি কোনো জিকির করছেন না, কিন্তু আপনি মনে মনে আল্লাহর সাথে কথা বলতেছেন, আপনি আল্লাহর সাথে কথা বলছেন যে আল্লাহ এটা যদি এরকম হতো ওরকম হতো, আল্লাহ তুমি আমাকে এটা দাও ওটা দাও, সেটাও একটা জিকির, কারণ আপনি মনে মনে আল্লাহকেই ডাকছেন। কাজেই আপনারা আল্লাহর সাথে এই সম্পর্কটা ঘনিষ্ঠ করার চেষ্টা করেন। পৃথিবীতে আসলে সবচেয়ে সুন্দর সম্পর্কই তো হওয়া উচিত আল্লাহর সাথে আমাদের, তাই না? কিন্তু আমরা ভুলে যাই, আল্লাহ আমাদের এক সেকেন্ডের জন্য ভোলে না। আমরা যতই আমরা যতই নামাজ ছেড়ে দেই বা আল্লাহর কথা ভুলে যাই, আল্লাহ কিন্তু আমাদের ভোলে না। আমরা একটু তওবা করলে আল্লাহর মনটা নরম হয়ে যায়, আল্লাহ আমাদের ক্ষমা করে দেয়। আল্লাহ অনেক ভালোবাসে আল্লাহর কাছে ক্ষমা যদি কোনো বান্দা চায়। এজন্য তওবা আল্লাহর কাছে অনেক পছন্দের। তার মানে এই না যে বারবার গুনাহ করে বারবার আল্লাহর কাছে আমরা তওবা চাইব। তওবার কিছু শর্ত আছে। আপনি তওবা যদি করেন তাহলে অবশ্যই আপনাকে আগে সেই গুনাহ নিয়ে আপনাকে অনুতপ্ত হতে হবে। ওই গুনাহটাকে সম্পর্কে আপনার মনে একটা ঘৃণা থাকতে হবে এবং একটা প্রতিজ্ঞা থাকতে হবে যে এই গুনাহটা আমি আর পুনরাবৃত্তি করব না। এমন একটা প্রতিজ্ঞা নিয়ে আল্লাহর কাছে আপনার তওবা করতে হবে। এরকম যদি করেন, মানে ইচ্ছা করে যে করলাম, আল্লাহ তো ক্ষমাশীল, ক্ষমা করবে, আবার করি পরে মাফ চেয়ে নিব, ইন্টেনশন যদি এটা হয় তাহলে কিন্তু সেটা কবুল হবে না। কারণ আমরা কাকে ধোকা দিব বলেন? আমরা নিজেকে ধোকা দিতে পারবো, আল্লাহকে তো ধোকা দেয়া যায় না, তাই না? কারণ আল্লাহ ইলমে গায়েব, আল্লাহ সব জানেন। আল্লাহ আমাদের যেহেতু সৃষ্টিকর্তা, উনি আমাদের সৃষ্টি করেছেন। একটা মাটির নিচে একটা পিঁপড়াও যদি হাঁটে, সেই পিঁপড়ার পায়ের শব্দটাও আল্লাহ শুনতে পান। কাজে কাকে ধোকা দেবেন? ধোকা দেওয়ার কোনো সুযোগ নাই, নিজেকে ধোকা দেয়া হয় আসলে। এই জন্য সবসময় সৎ থাকুন, আল্লাহর সাথে ঘনিষ্ঠতা বাড়ান, বেশি বেশি নফল ইবাদত, নফল জিকির এগুলো করার চেষ্টা করুন। পাঁচ ওয়াক্ত নামাজের তো কোনো বিকল্প নেই, সেটা তো আমরা বাধ্য পড়তে, যেহেতু আমরা মুসলিম। কারণ আমি শুনেছি কেউ ইচ্ছা করে নামাজ বাদ দিল তো সে কাফের হয়ে গেল। আল্লাহ মাফ করুক, আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিক, আমিন। আপনারাও সবাই নামাজ পড়বেন আর মানুষকে নামাজের দাওয়াত দিবেন এবং হালাল হারাম মেনে চলবেন। তাহলে দেখবেন অনেক কিছুই জীবন থেকে বিপদ আপদ এগুলো সরে যাচ্ছে এবং আপনার দোয়াও অনেক বেশি কবুল হচ্ছে। কারণ আমাদের অনেক দোয়া কবুল না হওয়ার পেছনে কারণ এটাই, আমরা হয়তোবা না জেনে হারাম খাই বা জেনে হারাম খাই কিন্তু গুরুত্ব দেই না। কাজে সবাই সচেতন থাকবেন এবং কোরআনটা অ্যাটলিস্ট প্রতিদিন পড়ার চেষ্টা করবেন, কারণ আল্লাহর থেকে পাওয়া এটা একটা শ্রেষ্ঠ উপহার আমাদের।
কোরআন। সো এটাকে ডেইলি পড়ার চেষ্টা করবেন। এটাকে ফেলে রাখলে এটা অভিশাপ দেয় এবং এটাকে ভুল পড়লেও এটা অভিশাপ দেয়। আর যারা পারে না, চেষ্টা করছে, তারা যদি মানে কষ্ট করে পড়ে, থেমে থেমে পড়ে, সেটার আরও নেকি বেশি। কিন্তু আপনি সংশোধন করার চেষ্টা করতে থাকুন আর কোরআন তেলাওয়াত করতে থাকুন, ইনশাল্লাহ অবশ্যই আল্লাহ আমাদের সবার মনের খবর জানেন, আমাদের চেষ্টা বুঝবেন, আল্লাহ কবুল করে নেবেন। এবং সন্তানদেরকেও আপনারা দিনের পথে ডাকেন, কারণ আপনি যখন মারা যাবেন তখন এই সন্তানরা, সন্তানদের দোয়া, নেককার সন্তানের দোয়া আপনার অনেক কাজে লাগবে, যেটা আপনি বেঁচে থাকতে বুঝতে পারছেন না, কিন্তু মানুষ যখন মারা যায় তখন সে সাঁতার না জানা মানুষের মতো অসহায়, তখন এই দোয়া, সাদকা, এগো নেককার সন্তান, এগুলাই তাদের এক একমাত্র অবলম্বন হয়। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটাও প্রায় শেষের দিকে। আশা করি রান্নাটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আমি তাহলে বেশি বেশি ভিডিও বানাতে অনুপ্রাণিত হব। আপনাদের জন্য আমার অনেক দোয়া আর শুভকামনা। আশা করছি নেক্সট অন্য ভিডিওতে আমি আরও ভালো ভালো রেসিপি নিয়ে আপনাদের সামনে তুলে ধরতে পারবো, আর সেটার জন্য আপনাদের সাপোর্ট আমার অত্যন্ত প্রয়োজন। সবাই ভালো থাকবেন। আপনাদের জন্য আমার অনেক দোয়া, আর আমার জন্যও আপনারা দোয়া করবেন। রান্নাটা দেখতে অনেক ডেলিশিয়াস লাগছে আলহামদুলিল্লাহ, বাট এটা খেতেও অনেক ভালো লাগবে, ট্রাস্ট মি। যেভাবে আমি রান্না করেছি সেভাবে রান্না করবেন, একটু সময় নিয়ে কষাবেন, সময় নিয়ে রান্না করবেন, তাহলেই দেখবেন রান্না অনেক স্বাদ বেড়ে যায়। আসসালামু আলাইকুম।